নমস্কার দর্শক বন্ধুরা, আমি অনুপম, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আছি, টাইটেল থাম্বনেল থেকে বুঝতে পারছেন, বারাসাত। বারাসাতের এটা হচ্ছে বাদু যে রোড কানেক্টিং করছে, বাদু রোড। এখান থেকে বারাসাতের দূরত্ব হার্ডলি ম্যাক্সিমাম লাগবে হচ্ছে আপনার দশ থেকে বারো মিনিট। আর এছাড়া বারাসাত স্টেশন লাগবে ওই পনেরো থেকে আঠেরো মিনিট। জায়গার নাম হচ্ছে ঘোলা কাচারি রোড, শ্রীনগর, যে বারাসাতের জানেন আপনার শ্রীনগর এরিয়া। সামনেই আছে সেন্ট্রাল মডার্ন যে স্কুল, সেটা একদম বাড়ি থেকে হাঁটা পথ এক মিনিট দূরত্বে। কুড়ি ফুট চওড়া রাস্তার থেকে সাব একটি রাস্তা চলে এসছে, এইট ফিট ওয়াইড চওড়া রাস্তা, আট ফুটের। এখান থেকে কিন্তু আপনারা বড় চার চাকা আসছে না, ছোট টোটো বা ভ্যান সেটা কিন্তু বা অটো সেটা কিন্তু আপনার এই বাড়ির ভেতরে প্রবেশ করতে পারবে। বড় চার চাকা ফোর হুইলার কিন্তু আসতে পারছে না। জায়গার পরিমাণ, দাম, দস্তর সবটা বলছি, তার আগে পুরো ভিডিওটা দেখুন, আশা করছি ভালো লাগবে। ছাদ থেকে শুরু করছি ভিডিও। আজ বাড়ির বাউন্ডারি আমি নিচেও দেখিয়ে দেবো। এই হচ্ছে ওপর থেকে যে বাউন্ডারি ওয়াল দেখা যাচ্ছে, লাস্ট বাউন্ডারি এটা। ঠিক বাড়ির ছাদ যদি দেখেন, এই হচ্ছে বাড়ির ছাদ। ওপরে সুন্দর এরকম শেড করা আছে ছাদে, বেশ স্পেসিয়াস ছাদ। অনেক অসংখ্য গাছপালা কিন্তু লাগানো আছে বাড়ির যে আপনাদের সীমানার মধ্যেই অনেক গাছপালা আছে এখানে। সমগ্র কিন্তু ছাড় করা আছে, অনেকটাই ছাড় দিয়ে পিছন দিকে কিন্তু এখানে বাগান করা হয়েছে, সাইডেও তাই। আমি দেখাবো। এই হচ্ছে বাড়ির টোটাল যে সমগ্র ছাদ। ছাদ থেকে আপনারা, আমরা যাব হচ্ছে ছাদ থেকে এরপরে নিচের দিকে। ওপরে একটি জলের ট্যাঙ্ক বসানো আছে, এটা দোতলার জন্য। আর নিচেও দেখুন একটি ট্যাঙ্ক করা আছে, যেটা কংক্রিট সিমেন্টেড, সেটা হচ্ছে গ্রাউন্ডের জন্য, মানে একেবারে একতলার জন্য। এদিক থেকে আপনারা কিন্তু এদিকে একটি ছোট্ট একটি ছাদ ইউজ করতে পারছেন, দেখুন খুব সুন্দর। এখানে একটি ছোট ছাদ, এখানটা অ্যাডভেস্টার করা আছে, এই জায়গাটা, এই পোর্শনটা কাভার আপ করা আছে কিছুটা ছাদে। রেলিং দিয়ে দেওয়া আছে লোহার যে সিঁড়ি, এই সিঁড়ি ধরে কিন্তু আপনাদেরকে এই দোতলার ছাদে আসতে হবে, এই ছাদে ওঠার জন্য। তো আমি চলে যান, নিচে যাওয়া যাক, নিচে যাব, নিচে গিয়ে বলবো। খুব ভালো মনোরম পরিবেশ, খুব সুন্দর পাড়া। অনেকটা ছাড় দিয়ে কিন্তু এই বাড়িটিকে তৈরি করা হয়েছে। সেটা আপনারা যদি আসেন আরও ভালো বুঝতে পারবেন। আমি দেখাবো চেষ্টা করব ক্যামেরার সাহায্যে। এই হচ্ছে দেখুন পিছনে যে সেফটি ট্যাঙ্কটা বাড়ির পিছনে, দেখুন যেমন বললাম লাস্ট ওয়াল হচ্ছে ওই এন্ড পাঁচিল ওখানে। দেখুন পুরো বাউন্ডারি ওয়াল করা আছে পুরো, খুব সুন্দর। বাড়িতে অনেক গাছগাছালি লাগানো আছে। আমি নিচে চলে এসেছি দোতলাতে।
আমি নিচে চলে এসেছি, যখন বলছিলাম যে কংক্রিটের একটি যে রিজার্ভার আছে এখানে, এটা নিচে অর্থাৎ একতলা যাওয়ার জন্য, আর ওপরেরটা হচ্ছে দোতলার জন্য। এই সমগ্র দোতলায় আমি দাঁড়িয়ে আছি এখন। এই সিঁড়ি দিয়ে ওপরে উঠেছিলাম। এখানটা ভালো একটা স্পেস আছে, বারান্দা টাইপের করা, ভালো। এখানে প্রচুর গাছপালা লাগানো আছে আমি দেখতে পাচ্ছি। তো এখানে একটি লোহার একটি বড় গেট আছে, এখান থেকে আমি ঢুকবো, যাবো ভেতরে, দেখাবো আপনাদেরকে। এই হচ্ছে দোতলা, দেখুন খুব সুন্দর পয় পরিষ্কার। এখান থেকে এই হচ্ছে নিচে যাওয়ার রাস্তা, নিচে এখানে একটি বারান্দা পেয়ে যাচ্ছি, আমি দেখাবো। তো এই সিঁড়ি থেকে কিন্তু আপনি নিচে চলে যেতে পারবেন। আবার এই দোতলা আসার জন্য এই একটি করিডোর করা আছে, লন মতন করা আছে, খুব সুন্দর পয় পরিষ্কার একদম, বড় সাইজের স্লাইডিং ইউজ হয়েছে। থাকছে এখানে দুটি বেডরুম, ওপরে ঠিক থাকছে দুটি বেডরুম, একটি ওয়াশরুম, আর থাকছে একটা বিশাল একটি বারান্দা। খুব সুন্দর বসার জায়গা করা আছে এখানে, খুব ভালো লাগছে। গ্রিল দিয়ে পুরো কভার আপ করা আছে। নিচে যে জায়গাটি আছে নিচে যাবো, দেখাবো আপনাদেরকে। এই হচ্ছে ওপরের যে বেডরুম, স্পেসিয়াস, দেখুন সাইজটা দেখুন, যথেষ্ট স্পেসিয়াস বেডরুম। বেডরুমের সাইজ কিন্তু খুব ভালো, বিগ সাইজের উইন্ডো থাকছে। এটি উত্তর দিক, এটি হচ্ছে পূর্ব দিক, আর এটি হচ্ছে দক্ষিণ দিক। দক্ষিণ দিক কিন্তু পুরোটাই টোটাল ওপেন, দক্ষিণ দিকটা পুরো খোলা। দক্ষিণের হাওয়া কিন্তু বেশ ভালো পাবেন, কারণ সামনে একটি পুকুর আছে, খুব ভালো। হচ্ছে থাকছে আরও একটি বেডরুম, তার আগে টয়লেটটা দেখে বেশ স্পেসিয়াস টয়লেট, খুব সুন্দর। নিচে টাইলসের কাজ পুরো সমগ্র করা আছে, ফিটিংস লাগানোই আছে, বেশ ভালো সাইজ কিন্তু এই টয়লেটের। আর তো ঠিক তার পাশে থাকছে আর একটি বেডরুম, দেখুন স্পেসিয়াস। বেডরুমগুলো খুব ভালো। পাশের যে বেডরুম ছিল ওটার থেকে একটু ছোট, সামান্য ছোট, কিন্তু বেশ ভালো স্পেস। এখানে একটি ছয় সাত খাট রাখা আছে। এটি উত্তর দিক, এখানে একটি বিগ সাইজের উইন্ডো পাচ্ছেন, হাওয়া তো খুব সুন্দর ঢুকছে ঘরে। এই হচ্ছে এই পাশেও একটি আছে উইন্ডো ছোট, বেশ ভালো রুমের কিন্তু সাইজ। তো এই ছিল হচ্ছে রুম। এরপরে আমরা এখান থেকে ঠিক নিচে চলে যাব। এই লন থেকে আমরা কিন্তু ছাদ থেকে ভিডিওটা শুরু করেছিলাম, ওপর থেকে, ছাদের ওপর থেকে, আর ওপরে যাচ্ছি না, দেখিয়ে দিয়েছি অলরেডি। তো এখান থেকে সোজা নিচে চলে যাব। টোটাল সমগ্র সিমেন্টেড কিন্তু ফ্লোরিং পুরো বাড়িটাতেই, আর খুব সুন্দর লাগছে, চকচকে একদম মেঝে। এখানে একটি বারান্দা মতো করা আছে ঠিক এই সিঁড়ি থেকে দোতলা যাওয়ার সময়, আর একতলা থেকে অর্থাৎ গ্রাউন্ড থেকে ওপরে ওঠার সময় এখানে কিন্তু একটা বারান্দা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর স্পেসিয়াস বারান্দা। এটি হচ্ছে যে এন্ট্রান্স ছিল রাস্তাটা, এটা হচ্ছে ঠিক আসার রাস্তা, আমি এখান থেকে এসেছি। আর আপনাদের কিন্তু যখন বললাম বড় চারচাকা কিন্তু আসতে পারছে না, অটো টোটো রিক্সা এগুলো ঢুকবে বাড়ির কাছে, কারণ আট ফিটের একটি ওয়াইড রোড। সামনে বললাম যে পুকুর আছে, এটা হচ্ছে দক্ষিণ দিক, খুব সুন্দর কিন্তু হাওয়া বাতাস কিন্তু পাবেন, দারুণ সুন্দর বাড়িটি। আপনারা যদি দেখেন ঠিক এই হচ্ছে যে দোতলার পোর্শনটি, আর নিচে হচ্ছে গ্রাউন্ড। যাবো নিচে নিয়ে, তার আগে এই সিঁড়ি দিয়ে আমাদেরকে নিচে নামতে হবে। বেশ বেশ ভালো কিন্তু, ওয়েল কন্ডিশন, ঠিক আছে। দেখুন চলে এসেছি আমি গ্রাউন্ডে। এটি হচ্ছে যে বললাম যে আমরা এসছিলাম, এখান থেকেই এসছি। এই হচ্ছে টোটাল গ্রাউন্ড। এখানে একটি ওয়াটার রিজার্ভার আছে, যেমন বলেছি পুরো সমগ্র কিন্তু একদম সুন্দর অনেকটা স্পেস আছে ফাঁকা চারিদিকে একদম পুরো। আমি দেখিয়ে দেবো, তার আগে চলুন রুমগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। পুরনো জিনিসের কিন্তু মূল্যই আলাদা, কারণ পুরনো জিনিস সবসময় কিন্তু টেকসই আর মজবুত হয়। এখান থেকে কিন্তু আপনারা যেতে পারছিলেন ওপরে দোতলাতে। নিচে এখানে দেখুন, এখানে একটি ছোট এখানে কিচেন মতো করা আছে, আমি দেখাবো কিচেনটা। তো এখানে থাকছে কিচেন। দেখুন ছোটোর ওপরে বেশ ভালো স্পেস আছে, খারাপ না। মডুলার চাইলে করাতেও পারেন বাড়ির ভেতরে এই কিচেনে। এই ছিল হচ্ছে কিচেন, ঠিক তার পাশে থাকছে একটি আরও একটি ওয়াশরুম। দেখুন এটাও কিন্তু স্পেসিয়াস, যথেষ্ট স্পেসিয়াস কিন্তু ওয়াশরুমটা। এটা কিন্তু ইন্ডিয়ান স্টাইলের কিন্তু ইউজ হয়েছে এখানে, ও আর ওপরে কিন্তু ইউজ হয়েছিল সমগ্র ওয়েস্টার্ন প্যাটার্ন। তো টয়লেট ছিল এটা। এই টয়লেট থেকে বেরোনোর পরে আরও একটি রুম বা বেডরুম হিসেবে কিন্তু আপনারা ইউজ করতে পারেন এটাকে। ওনারা কিন্তু এটাকে এখানে কিন্তু বেডরুম প্লাস হচ্ছে এটিকে ডাইনিং হিসাবে কিন্তু ইউজ করছে, ঠিক আছে। এই ছিল হচ্ছে একটি রুম। চাইলে আপনারা কিচেন সামনে কিচেন থেকে এখানটা আপনারা কিন্তু ডাইনিংয়ের জন্য কিন্তু করা আছে, ডাইনিং হিসাবে এখানটাও ইউজ করতে পারেন। তো এই ছিল হচ্ছে সমগ্র লম্বা ডাইনিং। তার সাথে থাকছে এখানে আরও একটি রুম। এখানে ওনারা কিন্তু গেস্ট রুম হিসাবে ইউজ করেছেন। এখানে সমস্ত সোফা পাতাই আছে। ঘরগুলো যেহেতু পুরাতন, বেশ হাইট আছে কিন্তু এই ফ্লোর থেকে যে সিলিংয়ের, আর ঘরগুলো খুব ঠান্ডা, বেশ ভালো। এটা কিন্তু আমাদের কিন্তু গরমকালে কিন্তু খুব আরাম লাগবে এই ঘরে, কারণ আগেকার বাড়ি মোটা ওয়াল আর আগেকার মেটেরিয়াল তো নিয়ে কোনো কথাই নেই, খুব সুন্দর। বাউন্ডারি ওয়ালটা আপনার দেখিয়ে দিচ্ছি।
এই হচ্ছে কিন্তু যে বাউন্ডারিটি। বৃষ্টির জন্য কাদা ফাদা আছে, কাদা একটু কাদা হয়ে আছে, যাওয়া যাচ্ছে না পিছন দিকটা। এই হচ্ছে যে বাড়ির যে ব্যাক সাইড, এই হচ্ছে বাড়ির ব্যাক সাইড। প্রচুর আম গাছ থেকে শুরু অনেক রকমের গাছ দেখতে পাচ্ছি, সব গাছের নাম জানি না। প্রচুর ছাড় দেওয়া আছে, দেখতে পাচ্ছেন, যথেষ্ট স্পেস, প্রচুর ছাড় দিয়ে কিন্তু বাড়িটা রেডি করেছেন। বেশ ভালো লাগবে কিন্তু এলে আপনাদের। এখানেও বেশ গাছপালা রাখা আছে একদম বাড়ি ঢুকতেই। যেহেতু এটা হচ্ছে যখন বেরোচ্ছেন আপনারা পূর্ব দিক, আর যখন ঢুকছেন বাড়িতে এটা হচ্ছে পশ্চিম দিক। পশ্চিম দিকে মুখ রেখে কিন্তু বাড়িতে ঢুকবেন। এটি হচ্ছে দক্ষিণ, এটি হচ্ছে উত্তর, এটা হচ্ছে আর এদিকটা হচ্ছে পূর্ব। তো এই ছিল হচ্ছে বাড়ির যে সমগ্র ডিটেলস আমি দিয়ে দিলাম। সমগ্র বাড়ি দেখলেন। জমির পরিমাণ হচ্ছে তিন কাঠা ছ ছিটাক। তিন কাঠা ছ ছিটাক জমির ওপরে কিন্তু এই দোতলা বাড়ি। আর দাম রাখছে ওনারা এইটটি ল্যাক্স, আশি লাখ টাকা। অবশ্যই নেগোশিয়েবল হবে, দাম নিয়ে কিন্তু চিন্তা করতে হবে না, আপনারা কিন্তু দাম নিয়ে ভাববেন না। বসলে কিন্তু অবশ্যই একটু কম বেশি হওয়ার জায়গা কিন্তু আছে। দোতলা বাড়ি খুব সুন্দরভাবে কিন্তু এর ডিজাইন করা আছে, চাইলে আপনারা এসে দেখে যেতে পারেন, অবশ্যই ভালো লাগবে। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। নিত্য নতুন প্রপার্টি সন্ধান দিচ্ছি বিভিন্ন জায়গার কলকাতার, ঠিক আছে? তো সবার আগে ভিডিও পেতে চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে দিন। আজকের মতো এখানেই, দেখা হবে কোনো পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।